ভাঙড়কাণ্ডে ধৃত Arabul Islam কে দফায় দফায় জেরা করছে পুলিশ। গতকাল থেকেই সোনারপুর থানার লকআপে রয়েছেন প্রাক্তন এই তৃণমূল বিধায়ক। পুলিশের দাবি, আরাবুলকে জেরা করে জানার চেষ্টা হচ্ছে ঠিক কী কারণে ভাঙড়কাণ্ড ঘটেছে, ঘটনায় কারা কারা জড়িত। আরাবুলের গ্রেফতারের পর থেকে এলাকা থমথমে, চলছে পুলিশের টহলদারি। ভাঙড়ের রেজ্জাক মোল্লাকে মারধর এবং বামনঘাটায় সিপিএমের মিছিলে হামলার অভিযোগে Arabul Islam কে গতকালই গ্রেফতার করে পুলিশ। পরমা থানার অন্তর্গত বাইপাস সংলগ্ন মাঠপুকুর এলাকা থেকে গ্রেফতার করা হয় প্রাক্তন তৃণমূল বিধায়ককে। একুশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বারুইপুর আদালত। খুনের চেষ্টা ছাড়াও অস্ত্র ও বিস্ফোরক আইনে পাঁচটি জামিন অযোগ্য ধারায় শুরু হয়েছে মামলা। তিন দিনের সফরে শহরে রাষ্ট্রপতি। নিজের রাজ্যে সেই শুক্রবার দিনভর কর্মব্যস্ত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের জন্ম সার্ধশতবর্ষের সূচনা থেকে পূর্ব মেদিনীপুর একের পর এক অনুষ্ঠানে যোগ দিলেন তিনি। স্বামী বিবেকানন্দের জন্মশতবর্ষ উপলক্ষে গত বছরই বছরব্যাপী অনুষ্ঠানের আয়োজন করে কেন্দ্র। এবার রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে বছরব্যাপী অনুষ্ঠান শুরু হলো। স্বামীজির জন্মভিটের সিমলা স্ট্রিটে পুষ্পার্ঘ্যের মাধ্যমে সেই অনুষ্ঠানেরই সূচনা করলেন রাষ্ট্রপতি। এদিনের এই অনুষ্ঠানে ছিল রাজ্যপাল এম কে নারায়ণন, ভারত সঞ্চার নিগমের সিইও জহর সরকার, রামকৃষ্ণ মিশনের সহ অধ্যক্ষ স্বামী শরণানন্দ, স্বামী প্রভানন্দ, স্বামী সুহিতানন্দ। এই অনুষ্ঠানে বিবেকানন্দের জীবনী অবলম্বনে একটি তথ্যচিত্রের উদ্বোধন করেন রাজ্যপাল। শহরে ফের পুলকার দুর্ঘটনা, ফের গাফিলতির অভিযোগ পুলকার চালকের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে ক্যালকাটা গার্লস স্কুলের একটি পুলকার দুর্ঘটনার মুখে পড়ে। গাড়িটিতে এক অভিভাবক ও বেশ কয়েকজন ছাত্রী বাড়ি ফিরছিল। তাদের অভিযোগ, লেকটাউনের ভেতরে রাস্তাতে খুব জোরে গাড়ি চালাচ্ছিলেন চালক। বি ব্লকের কাছে সামনে থেকে একটি গাড়ি চলে এলে সজোরে ব্রেক কষেন তিনি। নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থেকে আসা গাড়িটিতে ধাক্কা মারে গাড়িটি। ঘটনায় আহত মধুমিতা দাস নামে এক অভিভাবক ও কয়েকজন ছাত্রী। পরে স্থানীয় একটি নার্সিংহোমে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাদের। অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই চালকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও ফল মেলেনি।
দুশো ষোলোটি একদিনের ম্যাচ খেলা হয়ে গেছে, আন্তর্জাতিক ক্রিকেটে খেলা হয়ে গেছে আট বছর, কিন্তু এই প্রথম ঘরের মাঠ রাঁচিতে খেলতে নামবেন মহেন্দ্র সিংহ ধোনি। শুক্রবার অবশ্য চোট পেয়ে সংশয় তৈরি হয়েছিল ধোনির খেলা নিয়ে। পরে ভারত অধিনায়ক জানিয়ে দেন তিনি দুশো শতাংশ ফিট। রাঁচির নতুন স্টেডিয়ামে এই প্রথম আন্তর্জাতিক ক্রিকেট হতে চলেছে। ম্যাচ ঘিরে তুমুল উৎসাহ ধোনির শহরে। ম্যাচ জিতলেই সিরিজে দুই একে এগিয়ে যাওয়ার হাতছানি টিম ইন্ডিয়ার সামনে। রাঁচিতে ভারতীয় দলে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। গত ম্যাচে একশো সাতাশ রানে জেতার পর প্রথম এগারো একই থাকছে মোটামুটি নিশ্চিত।